বসে বসে আমায় দেখবেন, ছোট ছোট গুনাহ আল্লাহ মাফ করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তোমরা যদি পৃথিবীর বুকে সবচাইতে বড় গুনাহগার দেখতে চাও, মিথ্যুক দেখতে চাও, অজ্ঞ দেখতে চাও, জাহিল দেখতে চাও, যার মূর্খামি তুমি দেখলে হতভম্ব হয়ে যাবে, হতবাক হয়ে যাবে, তাহলে ভিডিওটি লক্ষ্য রাখো কিছু সময়।
বসে বসে আমায় দেখবেন, ছোট ছোট গুনাহ আল্লাহ মাফ করে দেবে। জোরে বলুন সুবহান। মাফ করবেন নিজের নাম।
আব্বাস সিদ্দিকী একজন মূর্খের মূর্খ, একজন অজ্ঞের অজ্ঞ, একজন জাহিল। সে ভিডিওর মাধ্যমে কি বলছে শুনলেন আপনারা। সে বলছে যে তোমরা আমাকে দেখো, তোমরা আমার দিকে দৃষ্টি রাখো, তোমাদের গুনাহ মাফ হয়ে যাবে। শোনো আব্বাস সিদ্দিকী, তুমি কত বড় মুফতি, কত বড় আল্লামা, তোমাকে কি নবী বানানো পাঠিয়ে নবী বানিয়ে পাঠানো হয়েছে? তোমার কাছে কে এমন ধরনের নির্দেশ দিল? তোমার কাছে কি ওহী এসেছে যে তুমি এই কথা বলছো, তোমাকে দেখলে তোমার গুনাহ মা সবার গুনাহ মাফ হয়ে যাবে? তুমি একজন ভাওতাবাজ, তুমি একজন মিথ্যুক, তুমি নিজে তো পাপী রয়েছ। সকাল সন্ধ্যা কত শত তুমি পাপ করে বসেছ, হয় চোখের মাধ্যমে কিংবা মুখের মাধ্যমে, হাতের মাধ্যমে কিংবা তোমার অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে, কিংবা তুমি কথার মাধ্যমে কত শত গুনাহ করেছ। তারপরে তুমি বলছো যে তোমাকে দেখলে গুনাহ মাফ হয়ে যাবে। এটা তোমার মিথ্যুকের পরিচয়, এটা তোমার মিথ্যাবাদিতার পরিচয়। শোনো, এগুলো কেউ বলার সাহস পায়নি। তুমি একজন নিজেকে পীর মনে করো, তুমি নিজেকে পীর মনে করো, তোমার কাছে কি রয়েছে? কেন তুমি এই কথা বলার, তুমি কেন তুমি এই কথা বললে? তোমার দ্বারা এই কথা ঠিক হয় না। শোনো, এখনো সময় রয়েছে, তুমি এখনো তাওবা ইস্তিগফার করো, তুমি এই কথার দিকে এখনো প্রত্যাবর্তন করো, তাওবা ইস্তিগফার করো, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নাও। তোমাকে দেখলে পাপ মিটবে না। তুমি একজন মিথ্যুক, তুমি একজন গুনাহগার, তুমি একজন পাপী। সকাল সন্ধ্যা কত শত গুনাহ করো।